আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা পার্টি বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ছিটা স্টোন প্লাস একটা ভেলভেট ডিজাইন করে কিন্তু এই কারুকাজটা করে দেওয়া আছে। আর ফেব্রিক্স কিন্তু থাকছে আপনাদের পছন্দের ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্স এর মধ্যে। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি এটা কিন্তু কফি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা লাইট কফি কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। আর কারুকাজটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভেলভেট একটা কারুকাজ করে দেওয়া আছে এবং পাশাপাশি কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন দিয়ে কাজ করে দেওয়া আছে। সহজে পড়বে না বা নষ্ট হবে না, একটা ডিজাইন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। অল ওভার এই কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, পুরোটা বডি জুড়ে কিন্তু এই সেম ফেব্রিক এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজের মধ্যে পেয়ে যাবেন। বডি কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শন ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটার স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিভের পোর্শনটা কিন্তু একটা প্লাজো স্টাইলে স্লিভ করে দেওয়া আছে, আর স্লিভের এখানেও কিন্তু সেম এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না, এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে কিন্তু একটা সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাবেন আপনারা, সেম ফেব্রিক্সে একটা ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর হিজাবের এক পোর্শনে কিন্তু সেম ভাবে এই স্টোন ওয়ার্ক প্লাস এই কারুকাজটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে। ভিন্ন ভিন্ন চারটা কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ডিপ কলিজা কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট আকাশি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ পার্টিতে ওয়্যার করার জন্য বেস্ট একটা কালার হবে এটা। এটা থাকছে আকাশি কালারের মধ্যে। ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না, খুব সুন্দর একটা কারুকাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এ থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এক হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর বোরকাটা পারচেস করতে পারবেন। প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।